হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমিও তোমাদের দোয়া আশীর্বাদে ভালো আছি। দেখো, উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী খাবার সিদল, এই যে এই যে রান্না করবো আজকে। এটা হচ্ছে আজকের রেসিপি। দুপুরবেলা আজকে রান্না করব। গরম পানিতে ভিজায় রাখছি, এবার গরম পানিতে ভিজায় রাখতে হয়, গরম পানিতে ভিজায় রাখলাম। তো আজকে রান্না করব। দেখো বন্ধুরা, সিদল রান্নার রেসিপি। আগে পরে কখনো রান্না করিনি তো আমি, আজকে প্রথম। তেল দিলাম একটু, জালটা একটু বেশি করে দিই। এই যে এটা ভাঙ্গেনি, আগে গরম পানিতে ভিজে রাখছিলাম না, পরে আবার ঠান্ডা পানিতে সুন্দর করে ধুইছি। এই যে উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী খাবার, আমি কখনো রান্নাও করিনি, খাইও নি, আজকে প্রথম। হচ্ছে কি না দেখো বন্ধুরা, আমি তো জানি না। এই যে ভেঙে নিলাম, ভিজায় রাখছিলাম, নরম হয়ে গেছে। এইবার কড়াইতে দিলাম হচ্ছে পেঁয়াজ রসুন, একটু বেশি করে দিতে হয় শুনেছি। আমার দেবর রান্না দিছে, হচ্ছে তাদের বাড়ি হচ্ছে সে উত্তরবঙ্গে, ওখান থেকে আনছে উনি, আইনে পরে আমার দিছে, আমার যা পাঠাইয়ে দিছে। আমি তাই রান্না করতেছি, যেভাবে রান্না করতে বলছে সেভাবে রান্না করতেছি। একটু বেশি করে পেঁয়াজ রসুন দিতে হবে, দিলাম। হালকা হালকা লাল লাল হয়েছে, ভাজা ভাজা। এরপরে আমার কাঁচামরিচ দিতে হয়, কিন্তু কাঁচামরিচ আমার নাই, গাছে তুলতে যাওয়ারও সময় নাই, তো একটু শুকনো মরিচের গুঁড়ি দিই। এই দিলাম, অল্প করেই দিই, বেশি হয়ে গেলে শেষে খাওয়া যাবে না, খাইনি কোনো সময়। এবার একটু জিরা বা জিরা আর হচ্ছে ধনে গুঁড়ো দিলাম, জিরে ধনের গুঁড়া দিলাম। হালকা একটু পানি দিই। ভাজা ভাজা হয়ে গেছে মশলাটা। এবার সিদলটা দিয়ে দিই, হুম দিয়ে দিলাম, নাড়াচাড়া দিই।
হালকা করে হলুদ দিই, লবণ দেবো, এই যে স্বাদ মতো লবণ। আবার একটু নাড়াচাড়া দিই। দেখো বন্ধুরা, আমি কখনো রান্না করিনি, হচ্ছে কিনা আমি জানি না। যাই হোক, আজকে প্রথম দিন রান্না করে খাই, পরের দিন ভুল হলে সুন্দর করে রান্না করব। আর পানি দিলাম একটু, দেখো বন্ধুরা, আলগা করে দিলাম, নাড়া দিয়ে দেখি কেমন হচ্ছে। এই যে এরকম হবে কি না আমি তো জানি না, এরকম হবে কি না আমাকে একটু কমেন্ট করে জানাইও, কমেন্ট করে জানাবা যে এরকম হবে কি না। এবার একটু হালকা গরম মশলা দিতে হবে, তারপরে আমাও আজকে প্রথমবারের মতন খাবো, তারপরে জানাবো কেমন রান্না করলাম। আমি তো জানি না, আমি রান্না করিনি কখনো। যা তোমরা আমাকে আমাকে একটু কমেন্ট করে জানাইও যে রান্না হলো কি না। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী খাবার, দক্ষিণে আমি হলাম দক্ষিণের মানুষ। এই যে এখন রান্না করতে পারেছি কি না জানি না, তো আমাকে একটু কমেন্ট করে জানাবা, তাহলে আমার ভালো লাগবে। যদি না হয় তাহলে পরের বার সেভাবে সুন্দর করে রান্না করব। ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।